দিন যাচ্ছে, সময় যাচ্ছে, কিন্তু শাকিব খানের বরবাদের আলোচনা সমালোচনা গুঞ্জন টল যতই কিছু হোক না কেন সাকিবিয়ানরা তাকিয়ে রয়েছে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে নাগাদ হতে যাচ্ছে। বিশেষ করে যেহেতু বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচারটি মুক্তি পেয়েছে প্রায় দেড় মাস হতে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত শাকিব খানের বরবাদ সিনেমার সেকেন্ড লুকটা প্রকাশ পায়নি। এটা কবে নাগাদ মুক্তি পাবে? বরবাদের পরিচালক বলেছে আমাদের এই চলচ্চিত্রটাকে এক অনন্য উচ্চতায় নেওয়ার জন্যই বরবাদের সেকেন্ড লুকের মাধ্যমে আমাদের একেবারে মাঠ পর্যায়ে কাজ করতে হবে। যেমন করে এই চলচ্চিত্রের মাঠ পর্যায়ে যে প্রচার প্রচারণা সেটাকে দেখতে হবে। তাছাড়াও রয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার কি সেকেন্ড লুকটা রয়েছে, সেটার মধ্যে কিন্তু একটা নতুনত্ব একটা আভাস আপনারা কিন্তু ব্যাক পেতে পারেন। কারণ এই কথাটি বলার কারণ একটাই, সেটা হচ্ছে আপনারা জেনে থাকবেন শাকিব খান ইতিমধ্যে ঢাকাতে অবস্থান করছেন, পরিচালক সাহেব তিনি কিন্তু অবস্থান করছেন কলকাতায়, কারণ এই সিনেমাটার এডিটিংয়ের কাজ কিন্তু কলকাতায় হচ্ছে। সূত্র অনুযায়ী আমরা শুনতে পেয়েছি এই সিনেমাটার এডিটিং কলকাতা থেকে হওয়ার পর এটার এডিটিং প্যানেল তারা ট্রান্সফার করবে মুম্বাই ইন্ডাস্ট্রিতে, সেখান থেকে শাকিব খানের বরবাদ সিনেমার কালার গ্রেডিংয়ের কাজ করবে। কালার গ্রেডিংয়ের কাজ করার পরেই কিন্তু আপনাদেরকে টোটাল বিষয়টা একেবারে সামনাসামনি নিয়ে আসা হবে। এবং সূত্র অনুযায়ী বরবাদের টিম দাবি করেছে এ মাসের, মানে এটা তো চলছে ফেব্রুয়ারি মাস, এ মাসের মাঝামাঝি অবস্থায় আপনাদের সামনে নিয়ে আসবে বরবাদের সেকেন্ড লুক। এবং বরবাদের সেকেন্ড লুকটা দেওয়ার পরেই রমজানের আগে সবচেয়ে বড় যে চমক সেটা হচ্ছে বরবাদের আইটেম গান। এ ধরনের চমক রমজানের আগেই তারা বরবাদ টিম থেকে আমাদেরকে দিবে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এছাড়াও শাকিব ভক্তদের একটা প্রশ্ন হচ্ছে শাকিব খানের এই বরবাদ সিনেমাটির গান, ট্রেলার, টিজার কোন কোন চ্যানেল থেকে আসতে পারে? এখন পর্যন্ত আমরা যে বিষয়টা জানতে পেরেছি, প্রযোজনা প্রতিষ্ঠানের একটা ইউটিউব চ্যানেল, এছাড়াও একটি ফেসবুক পেজ রয়েছে, সেখান থেকে আসার একটা সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। যদি এইখান থেকে যদি তারা না দেয়, তারা আমাদেরকে জানিয়েছে টাইগার মিডিয়ার অবিবাহ তারা নাকি কথা বলেছে তাদের টাইগার মিডিয়াতে শাকিব খানের বরবাদের সমস্ত কন্টেন্ট নেওয়ার জন্য। কিন্তু সাকিবিয়ানরা কিন্তু বলে বেড়াচ্ছে টাইগার মিডিয়াতে না দিয়ে শাকিব খানের এসকে ফিল্মসে যাতে দেওয়া হয়, যাতে করে সমস্ত সাকিবিয়ানরা শাকিব খানের ইউটিউব চ্যানেল থেকে যাতে দেখতে পারি। এখন এটা কি আদৌ কি সম্ভব কিনা এটা আমরা বলে দিতে পারছি না, জাস্ট আপনাদেরকে জাস্ট এটার জন্য ওয়েট করতে হবে প্রযোজনা প্রতিষ্ঠান কি ধরনের সিদ্ধান্ত নেয় সেটার উপর উপনীত হওয়ার আগ পর্যন্ত। এখন সমস্ত সাকিবিয়ানরা আপনাদের জন্য এখন আমাদের সর্বশেষ আপডেটটা হচ্ছে বরবাদের টিম এখন এডিট প্যানেলে আছে, তারপরে এটা মুম্বাইতে পাঠানো হবে এটার কালার গ্রেডিং করার জন্য। তারপর এই চলচ্চিত্রের সেকেন্ড লুকটা মুক্তি দেওয়া হবে এই মাসের মানে ফেব্রুয়ারির মাঝামাঝি অবস্থায়। তারপর রমজানের আগেই মুক্তি দেওয়া হবে শাকিব খান, নুসরাত জাহান অভিনীত আইটেম গানটি। অনেকেই বলে বেড়াচ্ছেন যে আইটেম গানের বিষয়টা নিয়ে আপনারা কথা বলেন বা কি বলবেন, এটা নিয়ে ভিডিও বানানোর জন্য। আমার পরবর্তী বিষয়টা আইটেম গানের একেবারে এক্সক্লুসিভ একটি ভিডিও আসতে যাচ্ছে, অবশ্যই সেখানে চোখ রাখবেন।